হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's cook and craft. খুব সহজভাবে আজকে আমি রাজহাঁসের মাংস রান্না করেছি। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। যারা রাজহাঁসের মাংস একদমই পছন্দ করেন না তাদের জন্য আজকের রেসিপিটি। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি এখানে, তার মধ্যে দিয়েছি তেজপাতা, চার পাঁচটা সাদা এলাচ, দারুচিনি ও লবঙ্গ দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। এক কাপ পেঁয়াজ কুচি ও হাফ কাপ রসুন কুচি ছিল। এটা আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ও রসুন হালকা ভেজে নিতে হবে, নাহলে এর কাঁচা গন্ধ থাকে। এখানে সরিষার তেল ব্যবহার করার জন্য অনেক সময় পেঁয়াজ ভালোভাবে ভাজা হচ্ছে কি না বোঝা যাচ্ছে না, এজন্য চেক করে নেবেন। ভিডিওটি বড় হয়ে যাবে তাই আমি অনেক জায়গায় স্কিপ করে দিয়েছি। এ পর্যায়ে আমি দেখে নেব পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়েছে কিনা। এখানে বাটা মশলার মধ্যে আমি ব্যবহার করছি আদা পেস্ট এবং জিরা পেস্ট। এখানে পেঁয়াজ ও রসুন পেস্ট আমি ব্যবহার করছি না, কারণ এগুলো আমি আস্ত দিয়েছি। কিছুক্ষণ এটা আমি রান্না করার পর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এই জন্য আমি এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করছি। পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দেবেন, যে যতটুকু ঝাল পছন্দ করেন। তবে রাজহাঁসের মাংসে ঝালটা একটু বেশি হলে ভালো হয়। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিবেন। পরিমাণগুলো আপনাদের সুবিধার্থে আমি লিখে দিব। এখানে প্রায় দুই কেজির মতো রাজহাঁসের মাংস আমি রান্না করেছি। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ। পরে টেস্ট অনুযায়ী আরও লবণ অ্যাড করতে পারবেন। এখন কিছুটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় এজন্য আমি কিছুটা পানি ব্যবহার করছি। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে।
এভাবে কষিয়ে মাংস রান্না করলে রাজহাঁসের মাংস খেতে অনেক সুস্বাদু হয়। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে, আমি রাজহাঁসের মাংসটি দিয়ে দিচ্ছি। আজকে আমি চামড়া, লেগ পিস সব কিছু একসাথে রান্না করছি। এর আগে আমি শুধু মাংস রান্না করেছিলাম। ও বলা ভালো, রাজহাঁসের মাংসের চামড়া প্লাস অনেক তেল থাকে, যার কারণে আমি তখন সরিষার তেলটা একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ এর থেকে তেল ছাড়বে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এটা আমি রান্না করব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে এটা আমি দশ মিনিটের মতো রান্না করব। এর মাঝে আমি দুই একবার এটা নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়, এর থেকে পানি ছাড়বে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, আপনারা দেখছেন এর মধ্যে থেকে পানি ছাড়ছে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি প্রায় বিশ মিনিটের মতো রান্না করেছি। আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, যা পানি ছেড়েছে তাই দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। নাড়তে ভুলে যাবেন না, মাঝে মাঝে এটা নেড়ে দিতে হবে। মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য এটা সময় নিয়ে রান্না করতে হবে, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে এবং খেতেও ভালো লাগবে। অন্য পাত্রে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে গরম মশলা ও জিরা দিয়ে দিয়েছিলাম, এটা আমি শেষে বেটে দিব। মাংস রান্নাটি প্রায় শেষ। এটা রান্না হতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট কোনো সহজ রেসিপি নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।